আসসালামু আলাইকুম এভরিওয়ান, কেমন আছেন সবাই? আশা করছি সবাই খুব ভালো আছেন এবং আমিও আল্লাহর রহমতে খুব ভালো আছি। Farhar chotto sangsar আপনাদের সকলকে welcome. আজ আবারও একটি নতুন রেসিপি নিয়ে আপনাদের সামনে হাজির হয়ে গেছি। আজকে আমি দেখাবো মাছের ডিম দিয়ে আলু দিয়ে কোপ্তা। তো দেখে নিন আমি কিভাবে বানাই। প্রথমে কড়াই বসিয়ে নিয়েছি। কড়াইয়ের মধ্যে কিছুটা জল দিয়ে ঢাকা দিয়ে দিয়েছি। জলটা ফুটে গেলে আমি এর মধ্যে অল্প পরিমাণে নুন এবং অল্প পরিমাণে হলুদ গুঁড়ো দিয়ে দেবো। এবার এটা কিছুক্ষণ নেড়ে নেবার পরে আমি এর মধ্যে মাছের ডিমটা দিয়ে দেবো। কিন্তু আমার একটা ভুল হয়ে গেছে কি জানেন, মাছের ডিমটা যখন আমি দিয়েছি জলের মধ্যে তখন আমি ভিডিওটা অন করতেই ভুলে গেছি। সে যাই হোক, আমি এরপরে মাছের ডিমটা দেওয়ার পরে ঢাকা দিয়ে কিছুক্ষণ ফুটিয়ে নেবার পর মাছের ডিমটা দেখবেন যেন ভেতরে কাঁচা না থাকে। যখন দেখবেন হ্যাঁ ঠিকঠাক সেদ্ধ হয়ে গেছে, তখন আমি এরপর এটাকে অন্য একটি পাত্রে তুলে নেব। মাছের ডিমের মধ্যে আমি দিয়ে দেব কুচনো পেঁয়াজ, কুচনো কাঁচা লঙ্কা, আদা রসুনের পেস্ট, স্বাদ মতো নুন, কাঁচা পোস্ত, একটা ডিম এবং অল্প পরিমাণে বেসন। সব উপকরণগুলি দিয়ে আমি ভালো করে মিক্স করে নেব। আবারও কড়াই বসিয়ে কড়াইয়ে কিছুটা তেল দিয়ে তেল গরম হয়ে যাবার পরে মাছের ডিমগুলো আমি বড়ার আকার দিয়ে ভেজে তুলে নেব। মাছের ডিমের বড়াগুলো খুব সুন্দর লাল করে ভেজে নিতে হবে। মাছের ডিমের বড়াগুলি খুব সুন্দর করে ভেজে নেওয়া হয়ে গেছে। এরপর আমি এগুলোকে একটু অন্য পাত্রে তুলে রাখবো। এরপর ওই তেলেতেই নুন ও হলুদ দিয়ে আমি আলুগুলোকে ভেজে নেব। আলুগুলো খুব ভালো করে ভেজে নেবার পরে আমি আলুগুলোকে একটি অন্য পাত্রে তুলে নেব। এরপর ওই তেলেই একটা শুকনো লঙ্কা ও কিছুটা কালো জিরে ফোড়ন দিয়ে কিছুক্ষণ নেড়ে এর মধ্যে কুচনো পেঁয়াজ দিয়ে দেব।
পেঁয়াজটা বেশ কিছুক্ষণ নেড়ে নেবার পরে হালকা লাল হলে এর মধ্যে আমি কুচনো কাঁচা লঙ্কা এবং আদা রসুন পেস্ট দিয়ে আবারও ভালো করে নেড়ে নেব। আদা রসুনের কাঁচা গন্ধটা চলে যাওয়ার পরে আমি এর মধ্যে দিয়ে দেব টমেটো পেস্ট। আমি এখানে ছোট ছোট দুটো টমেটো ব্যবহার করেছি। আমার কাছে টমেটোগুলো খুব ছোট ছিল, তাই আমি দুটো দিয়েছি। আপনাদের কাছে যদি বড় টমেটো থাকে তাহলে আপনারা একটা দেবেন। এরপর ভালো করে নেড়ে চেড়ে যখন দেখব তেল ছাড়ছে তখন আমি এক এক করে সব মশলাগুলো দিয়ে দেব। হলুদ গুঁড়ো, লঙ্কা গুঁড়ো, জিরে, ধনে এবং নুন। এবার সব মশলাগুলিকে দেওয়ার পর মশলাটাকে খুব ভালো করে কষতে হবে। মশলাটা খুব ভালো করে কষা হয়ে গেছে। এরপর আমি এর মধ্যে দিয়ে দেব নর্মাল জল। নর্মাল জল দেবার পরে ভেজে রাখা আলুগুলো দিয়ে দেব। আলুগুলোকে খুব ভালো করে কষতে হবে। খুব ভালো করে কষা হয়ে গেছে, দেখছেন তেল ছেড়ে গেছে। এরপর আমি দিয়ে দেব নর্মাল জল। এখন আমি ঢাকা দিয়ে দেব। ঢাকা খুলে দেখব যদি আলু সেদ্ধ হয়ে যায় তাহলে আমি আগে থেকে ভেজে রাখা মাছের ডিমের বড়াগুলো এর মধ্যে দিয়ে দেব। বড়াগুলো দেবার পরে ঢাকা দিয়ে দেব। ঢাকা খুলে যখন দেখব ফুটে এসেছে তখন আমি এর মধ্যে ওপর থেকে ধনে পাতা কুচি এবং মাঝখান থেকে কাঁচা লঙ্কা চিড়ে দিয়ে দেব। ঝোলটা বেশ মাখা মাখা হবে।
তো বন্ধুরা, দেখলেন কত সুন্দরভাবে আমি মাছের ডিমের কোপ্তা বানিয়ে ফেললাম। আপনারাও করবেন, আশা করছি খুব ভালো লাগবে। আমার এই রেসিপিটি যদি আপনাদের ভালো লেগে থাকে প্লিজ একটা কমেন্ট করে দেবেন, একটা লাইক করে দেবেন এবং আমার চ্যানেলটি subscribe করে ভালোবাসা দিয়ে আমার পাশে থাকবেন। সবাই অনেক অনেক ভালো থাকবেন, সুস্থ থাকবেন, নিজেদের খেয়াল রাখবেন। আবার দেখা হবে আপনাদের সঙ্গে পরের রেসিপিতে। ধন্যবাদ।